আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
বিধায়ক তাপস চ্যাটার্জির উদ্যোগে ও বিধাননগর পৌর নিগমের তিন নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি তথা এমএমআইসি আরিত্রিকা ভট্টাচার্যের আয়োজনে জীবন্ত বিশ্বকর্মা পূজার আয়োজন করা হলো নারায়ণপুর বটতলায়। এদিন বিধায়ক তাপস চ্যাটার্জির উপস্থিতিতে মূর্তি ও উপাচার ছাড়াই জীবন্ত বিশ্বকর্মাদের পুজো করলেন পুরোহিত। এবার প্রশ্ন, এই বিশ্বকর্মা কারা? এই বিশ্বকর্মা হলেন নারায়ণপুর বটতলার রিক্সা চালক ভাইরা, যারা প্রত্যেক দিন রোদ ঝড় বৃষ্টি জল উপেক্ষা করে মানুষকে গন্তব্যে পৌঁছে দেন। জীবন্ত বিশ্বকর্মাদের এদিন খাদ্য সামগ্রী, অর্থ সাহায্য সহ সংবর্ধনা প্রদান করা হয় মঞ্চ থেকে। এরই সাথে অনাথ শিশুদের হাতে বিশ্বকর্মা পুজো উপলক্ষে তুলে দেওয়া হয় ঘুড়ি, লাটাই ও চকলেট। পাশাপাশি পুরোহিতদের সংবর্ধনা দেওয়া হয়। দু হাজার চব্বিশ সালে দুর্গা উৎসব, শ্যামা পুজো, ঈদ মিলন উৎসব, মহরম উদযাপন, ছট পুজো, বুদ্ধ জয়ন্তী, গণেশ পুজো কমিটিগুলোকে শুভেচ্ছা সহ স্মারক প্রদান করা হয় এদিন অতিথিদের হাত থেকে। এদিনের এই অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিধাননগর পৌর নিগমের এমএমআইসি রহিমা বিবি মণ্ডল, বিধাননগর পৌর নিগমের এক নম্বর বড় চেয়ারম্যান শাহনাজ আলী মণ্ডল ডাম্পি, বিধাননগর পৌর নিগমের বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল, রাজারহাট বিষ্ণুপুর রামকৃষ্ণ মঠের মহারাজ সহ বিধাননগর পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা মাতা, এলাকার বিশিষ্ট শিক্ষক, মসজিদের ইমাম সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। এদিনের এই অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর আগ্রহ ছিল চোখে পড়ার মতো। এদিনের এই অনুষ্ঠান নিয়ে বিধায়ক তাপস চ্যাটার্জি আমাদের মুখোমুখি হয়ে কি বললেন, আসুন শুনি।
যার প্রজন্মকে যারা রিক্সা চালিয়ে বিষয়টা করছে বা মানে মানে করছেন, খুব পুরনো রিক্সা চালানো। যখন নারায়ণপুরে কিছু ছিল না, এই পুরনো রিক্সাটাই মানুষকে পরিষেবা দিত। এদের দিয়ে বাজার করতো, এদের দিয়ে ছেলেরা পড়তে যেত। আমারই পরিবার, আমার বাবা চড়েছে রিক্সায়, আমার মা চড়েছেন, আমার মেয়ে যখন ব্লু বার্সে পড়তো তখন এই স্কুল এই এই ওটা করেই করেছে বা করেছে, আমার নাতনি চড়েছে। চার প্রজন্মকে রিক্সা চালানোর মানে বিষয় হচ্ছে এরা, যারা সমাজের সেই সম্মান।
এরা হচ্ছে প্রকৃত বিশ্বকর্মা। ওদেরকে পুজো করে ওদের প্রতি একটা অর্থ তুলে দিয়ে আমরা এক লক্ষ টাকা দু বছরে আমরা তাদের টাকা সেটা তাদের হাতে তুলে দিয়ে বলা হলো যে আপনারা এটা নিয়ে সঞ্চয় করুন, আপনারা কেউ ওষুধ কিনবেন বিকল্প। আর আমরা একটা দুধের কর্মসূচি করি, প্রতি মাসে একটা করে দুধ তাদের দিই। কারণ হয়তো কেউ কেউ একটু নেশা করে ফেললো, কেউ গায়ে খেয়ে ফেললো, কেউ ভালো করে পুষ্টি পেলো না, একটু অন্তত পক্ষে এই ধরনের ব্যাপার আমরা হরলিক্স মাসে মাসে ওদের জিজ্ঞেস করে দেখুন, এই যে আপনাকে দেখিয়ে একদিনের অনুষ্ঠান না, প্রতি মাসে কিন্তু ওয়ার্ড অফিস থেকে এদেরকে এইটা দেওয়া হয় দেওয়া হয়। এ সবাই সব শ্রমিককে দিতে পারলে ভালো হয়, এত সামর্থ্য তো আমাদের নেই। একটা রিক্সা চালককে দিয়ে সমগ্র সমস্ত শ্রমিক কর্মচারীকে এই শ্রদ্ধা জ্ঞাপন করা হলো। বিশ্বকর্মা কর্ম দেবতা, তাকে আমরা স্মরণ করলাম, মানুষের মধ্যেই পুজো করলাম। শুধু তাই না, হিন্দু রীতি নিয়ে নয়, মানুষগুলো মুসলিম মানুষ, তাদেরকেও আমরা ইমাম সাহেবদের দিয়ে দোয়া করলাম। সবটা মিলেই আমাদের এই এই উৎসব, এবং এটাকে রেখে আমরা করলাম। দেখলেন পুরস্কার দিলাম, তাদের হাতে অর্থ দিলাম, অনাথ বাচ্চাদের হাতে ঘুড়ি লাটাই, এবং অন্য বাচ্চারা অন্য বাচ্চারা খবর পেয়ে এসছে, যতখানি পারা গেল বাচ্চাদেরকে আমরা সেটা।
এবং দেখলাম কিছু পুরোহিত এবং ইমাম সাহেব যারা বলল যে যে কাজটা আপনি করছেন।
তারা বলেছেন। ছোটোবেলা থেকে আমি এই কাজটা করি, এই কারণে আমি নিজে খুব দরিদ্র পরিবারে জন্মেছি জন্মেছি আমার কাছে মনে হয়েছে মানুষের জন্য আমার ক্ষমতা, যা ক্ষমতা পেয়েছি মানুষের জন্য। তো মানুষকে তো যেমন আমরা বলে মুসলিম মানুষ বলে আল্লাহর ঋণ শোধ করা যায় না, হিন্দুরা বলে ভগবানের ঋণ শোধ করা যায় না, আমি জনপ্রতিনিধি বলি জনগণের ঋণ শোধ করা যায় না। জনগণ ক্ষমতা দান বলি আমরা পাওয়ারফুল। আমরা যে এত করে তোমরা এত বড় ঝামেলা হলো, আমাকে আমাকে যদি সবাই মারে আমি কি পারবো? কিন্তু আমার পাওয়ার আছে বলে আমার কথায় একটা ঝগড়া থেমে যেতে পারে। এই যে ক্ষমতাটা দিয়েছেন এটা ওপরওয়ালার কাছে, আল্লাহ তাআলা ভগবান এদের কাছে আমি কৃতজ্ঞ, জনগণের কাছে কৃতজ্ঞ। আর চেষ্টা করি মানুষের কাছে বিষয়টা হয়েও যায়। এবং অনেক কষ্ট করে এই বছর দেখো সব ব্যাপারে অনুষ্ঠানটা আমাদের হয়ে গেল। এত সুন্দর অনুষ্ঠান, এদের দিকে তাকিয়ে থাকি আমরা বিষয়টাকে করা করা পুজো কমিটিগুলোকেও, ঈদ কমিটি, প্রত্যেক কমিটি, লক্ষ্মী পুজো করেছেন বাজার সমিতি, তাকেও আমরা শ্রদ্ধা জানাই। তার সমাজের সব অংশকে সারা বছর আমরা একটা পরিবার মনে মনে করি। তিন নম্বর ওয়ার্ডে আমরা একটা পরিবার, হিন্দু মুসলিম বুঝি না, সব মিলে আমাদের পরিবার। যখন যার উৎসব তাতে আমরা আছি, সবাইকে সমান সম্মান প্রদর্শন করে আমরা নিজেকে সম্মানিত হই।